মিষ্টি না, মিষ্টি না,
এই যে দই, দই চিরা মিষ্টি সাথে রসমালাই,
হ্যাঁ, সাথে পাঁচ কেজি মিষ্টি, পাঁচ কেজি রসমালাই, এক মন দই, এক মন মিষ্টি, এক মন চিড়া।
এই এই যে আপন চাচা, এই যে আপন চাচা,
এগুলো খাওয়ার আর কেউ অপচয় করবে না।
লবণ আর লাইট আর ভিডিও ফ্রি।
আপন চাচা, এই যে দই চিরা মিষ্টি সাথে রসমালাই এইগুলো মিশিয়ে খাওয়া তোমার অনুভূতি কিরকম?
লবণ, লাইট, ভিডিও ফ্রি। হুম, হ্যাঁ, জব্বর মজা, জব্বর মজা।
জব্বর মজা।
দেমো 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 সব দেমো সব দেমো।
সুমন কাকা, আপনার অনুভূতিটা বলেন।
হুম, অনুভূতি সেই রকম, এরকম আরো ঘন ঘন খাইলে আরো অনুভূতি আরো বাড়তো। তো ধন্যবাদ আয়োজক রে এরকম একটা পরিবেশন করার জন্য।
ঠিক আছে, ধন্যবাদ সুমন চাচা,
তা আমরা চাই এরকম কিছুদিন পর মধ্যে এগুলা যাতে করা হয়। ধন্যবাদ।
ধন্যবাদ। এই তারা মামা, তারা মামা আমাদের এই যে একটু কিছু বলেন।
খাওয়াই ব্যস্ত আছে।
আমরা বরাবরই কিন্তু টক টক দই, কিন্তু এইবার টক দই থেকে বের হয়ে মিষ্টি দই আমাদের খুবই জনপ্রিয়, মানে সোজাকুড়ি যে দইটা, এই দইটা সম্পর্কে একটু বলেন যে দইটা কেমন, আপনি যে খাইলেন।
মিষ্টি বেশি,
একটু মিষ্টি বেশি, আর একটু টক হলে ভালো হইতো। আচ্ছা, ধন্যবাদ। মাহফিজুল কাকা, এই দই চিরা সাথে মিষ্টি রসমালাই এইগুলো নিয়ে একটু কিছু বলেন।
দই চিরা মিষ্টি এটা সবার সাথে খেতে পেরে আমি খুবই
ইয়া মিম বোতলটা দাও পানির।
আনন্দিত। ভবিষ্যতে আরো ভালোভাবে হোক আমার এই প্রত্যাশা।
মামা পানি বোতলটা দেন।
ধন্যবাদ মাহফিজুল কাকা। এই শুভ কাকা, এই যে শুধু ঢাকা থেকে চলে আসছে,
রসমালাইয়ের রস অনেক রস আছে, খুব মজা করে খাচ্ছি।
এই যে রসমালাই, রসমালাই সাথে মিষ্টি দই চিরা। শুভ কাকা, দইটা সম্পর্কে একটু কিছু বলেন।
আমি তো খাই নাই।
মাসুম চাচা, এই দই যে খাইলেন, দইটা নিয়ে একটু কিছু বলেন।
আলহামদুলিল্লাহ, দই তো আগের থেকে ভালো, শোলাকুড়ির দই ভালো, আলহামদুলিল্লাহ।
এই মানিক ভাই, এই যে আমাদের মানিক ভাই, মানিক ভাই খুবই পছন্দের একটা খাবার হলো দই। মানিক ভাই কিছু বলো
অনেক ভালো, ভালো হয়েছে,
তো। ভাই, তুমি যে এর আগেও দই খাইছো, কিন্তু এই দইয়ের সাথে ওই দইয়ের কেমন একটা পার্থক্য, এটা দইয়ের গুণগত মান ভালো ভাই।
গুণগত মান ভালো,
এই দইটা কিন্তু সোলাকুড়ি, সোলাকুড়ি বাজারের ঐতিহ্যবাহী দই, বিসমিল্লাহ মিষ্টান্ন ভান্ডারের।
অনেক ভালো, অনেক ভালো। পরিবর্তে যাতে আবার হয় সেটাই আশা করি।
ধন্যবাদ মানিক ভাই। এই জনি চাচা, আমরা প্রতি বছরই মানে আয়োজনটা করে থাকি, কিন্তু এইবারের আয়োজনটা একটু ভিন্ন রকম, এটা নিয়ে একটু হ্যাঁ ইউনিক।
ইউনিক না?
দে মাট্টো।
এখন কি কি বলবো কি
এখন বলো যে এই যে দই মিষ্টি এইটার সমন্বয় করে যে খাওয়া খাওয়াটার যে একটা অনুভূতি, এই অনুভূতিটা বলো।
না না আলহামদুলিল্লাহ, অনুভূতি তো দারুণ অনুভূতি। এটা হচ্ছে গ্রামীণ একটা খাবার, তার মধ্যে হচ্ছে যে এটা হচ্ছে ও শোলাকুড়ির দই না, শোলাকুড়ির দই মানে হচ্ছে স্পেশাল।
হ্যাঁ হ্যাঁ, সোজা করে দই।
সবকিছু মিলে আলহামদুলিল্লাহ।
ও কিন্তু সবচেয়ে আমাদের বেশি খাওয়িয়ে, তার জন্য আমি দই লইয়ে কিন্তু,
ধন্যবাদ চাচা। এই যে হ্যাঁ
না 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 না, আমি আমি আর দই নিবো না, আর দই নিবো না।
ঠিক আছে, সে কিন্তু আমাদের সবচেয়ে বেশি ভালো খাবার, মানে
হ্যাঁ হ্যাঁ, এই যে হাই ভাই,
এটা এটা তো মিথ্যা মিথ্যা প্রচারণা করতেছে।
সবচেয়ে বেশি খায়। প্রায় মোটামুটি দুই কেজি দই একলাই খেয়ে ফেলেছে। তারপরেও আমি আরেকটা নিয়ে বসে আছি, তারপর মোটামুটি দুই কেজি খেয়ে ফেলেছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে ভাই আর একটা বাত,
আমরা চাই মাসে দুইবার করে হোক।
আর দিব না, আর খাবো না, আর পাবো না, লোড নিতে পারবো না।
না না, এটা হয়েছে
এ সাব্বির আহমেদ রাকিব।
এরকম সুন্দর আয়োজন মাসে দুইবার করে হোক আমরা চাই।
হ্যাঁ,
আর যা হয়েছে আলহামদুলিল্লাহ।
এই যে আশিক মাহমুদ, দই পাগল মানুষ যাকে বলে, দই প্রিয়, তিনি মিষ্টি পছন্দ করেন না। এই যে এখন দেখতে পাচ্ছি তার প্লেটে দুইটা মিষ্টি বাকি।
টক দইলে ভালো হইতো, ভালো হইতো।
টক দই ভালো, টক দইটা আমরা বরাবরই আয়োজন করে থাকি, কিন্তু এবার একটু অন্যরকম একটা আয়োজনে।
মিষ্টি মিষ্টি বেশি হয়ে গেছে।
আচ্ছা, ভবিষ্যৎ সামনের সিজনে আমরা টক দইয়ের ব্যবস্থা করতে পারি।
ইনশাল্লাহ, ঠিক আছে ঠিক আছে।
ধন্যবাদ। রতন কাকা, তুমি যে খাই সেই স্বাদ
সেই স্বাদ খোলা করে দই এখন বললো, তখন মনে হলো যে একটা স্পেশাল দই হবে না, দই খুব ভালো হয়েছে।
মানিকে বারোশো বারোশো দিছ
দই ভালো। এই যে সোহানুর রহমান সোহান,
মেহেদি আমি পাতিল লইছি। ভাত ভাত গেছো গা।
আমি তো ভাইয়া এই দই মিষ্টি পাইয়া ভাইয়া আবেগে আবেগে অফুলন্ন হইয়া গেছি ভাইয়া, ও আপ্লুত আপ্লুত।
সেনাবাহিনী, কিছু বলো। আবেগে আপ্লুত। আচ্ছা, তো
সবিকে তিনজন মুরব্বীরা বসে না, দিয়ে দিয়ে আর তিনটা ফুল।
এই যে আমাদের খাবার পরিবেশনের দায়িত্বে আছে, খাবার পরি এই যে আমাদের জাফরুল হাসান আপন চাচা, এই যে দেখেন ঠুলি ঠুলিতে সেই মজা।
এই মজা, সেই সেই এই পর্যন্ত দেড় কেজি খাইছি, দেড় কেজি খাইছি আর এক কেজি লইছি, আড়াই কেজি দই গেছে আজকে টোটাল।
আজকে খাওয়া হবে ভরপুর খাওয়া,
আচ্ছা ভরপুর খাওয়া, খালি বিনোদন
বিনোদন, সারা রাত ব্যাপী খাওয়া হবে,
সারা রাত বেবি। আড়াই কেজি খাইছি, দুই তিন কেজি রানিং।
রানিং।
আর মিষ্টি বেশি সমস্যা নাই, আমি চিকন মানুষ, মিষ্টি হলে সমস্যা নাই।
খাও খাও
চাচা, তোমার জন্য এই দইটা উপকারী খুব।
আচ্ছা দিছ।
দই খাচ্ছে বড় ভাই, ফল পাবে ভাবি।
বাজান, আমার মামার একটা মিষ্টি দিবা বাজান, আমার আপন মামার আপন মামার একটা মিষ্টি দাও থাকলে।
আপন চাচার একটা মিষ্টি দাও, মিষ্টি।
না মিষ্টি খাম না, দই থাকলে আরেক পাতিল দাও, খাইতে পারি।
এই যে আমাদের খাবার, এই যে আমাদের খাবার পরিবেশন করছে হাই ভাই, হাই ভাই, হাই ভাই তো মনে হয় এখনো দইটা, দইয়ের স্বাদটা কেমন সে নেয় নাই, কিন্তু ও ভাই আগে থেকে নিয়ে নিয়েছে।
না আলহামদুলিল্লাহ অলরেডি নিয়ে নিচ্ছি এক কেজি, এক কেজি মিষ্টি এক কেজি খাইছি। এখন আমার মনটা চাইতেছে আরো খাই।
ভাই মিষ্টি এক, হ্যাঁ ভাই একটা মিষ্টি খান, একটা মিষ্টি।
এনো না, এনো মিষ্টিগুলো আমি অলরেডি এক কেজি খেয়ে ফেলেছি, আর এক কেজি দই খেয়েছি।
হ্যাঁ
আশা করি আমি আর খাবো না, কারণ অনেকের কম পড়বো, তার জন্য আর খাইবো না।
ধন্যবাদ ভাই, ধন্যবাদ। সোহেল কোন কোন জায়গায় কোন?